আজকে বের হচ্ছি কলিয়া এলাকায় আমি সুজন ভাই রাব্বি মিলে। তো আজকে আমাদের কাজ হচ্ছে যে একটি অনু থেকে 4টি লাইন চলছে CAT6 এর তারের মাধ্যমে, আর সেগুলোকে প্রত্যেকটা লাইনের একটি একটি করে অনু দিব, অর্থাৎ আমরা ফাইবারে কনভার্ট করব। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন তার ও মেশিন নিয়ে আমরা ক্লায়েন্টের বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো এইখানে আসার পরে দেখি CAT6 এর তারগুলোর এই অবস্থা। তো আপনারা এখানে যেমনটা দেখতে পাচ্ছেন উপরে একটা অনু, এই অনুটাকে উঠে দিয়ে আমরা সবগুলাকে ফাইবারে কনভার্ট করব। আর এখানে যে ফাইবারের তার আছে, অর্থাৎ এখানে যে আমাদের মেন ইনপুটের তারটা আছে সেটা আমরা নিচে নামিয়ে নেব। আর এটা নিচে নামানোর পরে নতুন আমাদের একটি টিজি বক্স করতে হবে, কারণ এইখান থেকে 4টা লাইন চলবে, তার জন্য একটা টিজি বক্স করলে অনেক ভালো হবে। তো এখানে ইনপুট আর আউটপুটে তার রেখে সবগুলো তার আমরা এখানে সুন্দরভাবে গুছিয়ে নেব। আর এইখানে ইনপুটে সিগন্যাল আছে 12, তো এই 12কে আমরা 1:4 করব। 1:4 করার কারণ হচ্ছে এই পাশে 4টা লাইন আছে, এই 4টা লাইন আমরা এখান থেকে অ্যাক্টিভ করে দেবো। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ইনপুটে তারের সাথে সোহান বা স্প্লিটারের সংযোগটা দিয়ে দিচ্ছে। তো ভিডিও শুরুতে আপনারা দেখেছেন কয়েক খন্ড আমরা ফাইবারের তার নিয়েছিলাম, সেগুলো ক্লায়েন্টদের বাসায় পৌঁছাচ্ছে না অনেকটা ছোট হওয়ার কারণে। তো তার জন্য আমি রাব্বিকে বললাম তুমি অফিসে যাও, অফিসে থেকে বড় তারগুলো নিয়ে আসো। আর আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন রাব্বি বড় তারগুলো নিয়ে এসেছে। আর এই পাশে আমাদের দুইটি ক্লায়েন্টের বাসা, তো এইখানে আমাদের এই তারগুলো টানাতে হবে। এই সামনের ঘরে আমাদের একটি লাইন যাবে, আর আমাদের টিজি বক্সটা হলো ওই ঘরের পাশে, আরেকটি ক্লায়েন্টের ঘর হলো এইটা। আর এই পাশে তার টানানোর সময় ক্লায়েন্ট আমাদের বলতেছে যে আমাদের গাছের ডাল কয়টা কেটে দাও। দুই ঘরে আমরা তারটি ভালোভাবে টানিয়ে দিয়েছি। এখন দুই পাশে আমরা ভালোভাবে বাদ দিয়ে দেবো জিআই তার দিয়ে, যাতে এটা কখনোই ছুটে না যায়। এই ডান পাশেটা হচ্ছে ইনপুট, আর এই ইনপুটে আমরা ওইখান থেকে দুটি করে সিগন্যাল পাঠিয়ে দেবো, একটা থাকবে এই ঘরে আর একটা থাকবে ওই ঘরে। তো ওই পাশে দুইটা তার টানানো শেষ হওয়ার পরে এই পাশে হলো আরো দুটি ক্লায়েন্টের ঘর। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই দুই পাশে দুই ক্লায়েন্টের ঘর। তো এই দুই ঘরে আমরা এখন ফাইবারটা পৌঁছে দেবো। তো তার টানা শেষে এই মেন টিজি থেকে আমাদের সবগুলো ফাইবারের সিগন্যালটা পাঠিয়ে দিতে হবে। তো যেহেতু আমাদের ওই পাশে দুইটি ক্লায়েন্টের ঘর আছে, তো এই একটি ফাইবারের ভিতরে দুইটি করে আমরা সিগন্যালটা পাঠিয়ে দিব, যাতে আমাদের ওই পাশে কোথাও স্প্লিটার ব্যবহার না করতে হয়। আর ঠিক এইভাবে সবগুলা ফাইবার আমরা সংযোগগুলো পাঠিয়ে দেবো। তারপর সিলভারটা হিট দিয়ে দেবো। হিট দেওয়া শেষে আমাদের কাজ হচ্ছে যে এই টিজি বক্সটা আমরা সুন্দরভাবে গুছাতে হবে, যাতে কখনো টান না খায় এবং কি সিগন্যাল হাই না হয়ে যায়। তো তারপর আমাদের মেন কাজ হচ্ছে এই টিজি বক্সটা সুন্দরভাবে এখানে বেঁধে দেওয়া, আর যাতে কোনো তার ঝুলে না থাকে। তো এইখানে যে আমরা দুটি করে সিগন্যালটা পাঠিয়ে দিয়েছি, তো একটা করে এইখানে রাখবো, আরেকটি করে সিগন্যাল আমরা ওই ঘরে পাঠিয়ে দিব। আর এখানে আমরা একটা টিজি বক্স ব্যবহার করে দিয়েছি, যেহেতু এখানে দুইটি জোড়া হলো। মোটামুটি আমাদের সব কাজই শেষ, এখন শুধু আমাদের প্যাচ কোডে সংযোগ দিতে হবে। তো এটা হচ্ছে প্রথম ঘরে প্যাচ কোডে সংযোগ দিচ্ছি আমরা। আর এখন আমরা দ্বিতীয় ঘরে প্যাচ কোডটা সংযোগ দিয়েছি, সংযোগ দেওয়ার পরে এখানে সিগন্যাল বের হয়েছে 18। আর এখন আমরা তৃতীয় ঘরে প্যাচ কোডটা সংযোগ দিয়েছি, আর সংযোগ দেওয়ার পরে এখানে সিগন্যাল এসেছে 18। আর এখন যাচ্ছি আমরা চতুর্থ নাম্বার ক্লায়েন্টের ঘরে, তো এখানেও আমাদের একটি প্যাচ কোডে সংযোগ দিতে হবে। আর এই ক্লায়েন্টের বাসায় এসে আমরা প্যাচ কোডটা সংযোগ দিয়েছি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। আর সংযোগ দেওয়ার পরে এখানেও সিগন্যাল এসেছে 18। আলহামদুলিল্লাহ সবগুলো সংযোগই কমপ্লিট এবং কি সঠিকভাবে আছে। তো আপনাদের মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।